বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছে এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদিও এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়বো কে জানে এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে এই সিঁড়ি বয়স্ক তো আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান এটা দারুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন এক গুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম বেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবে জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাক ফুড এবং আমরা প্রত্যেক একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কাল কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে একটা যুক্তিসঙ্গত সময় ঘুমাতে যাচ্ছি কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেখো বলছো তুমি আন্ডারগ্রাউন্ড সিটিতে মিশনটা সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে দুর্দান্ত শহরে তোমাকে স্বাগত এটা একটা পুরো শহর ও এখানে একটা ফেরি সুইলও আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নাই তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এইরকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ও চলে来 এখানে এসো লেজার বিম উঁচুতে একটু ভয় কেন তোমরা আমার সাথে এমন আমরা তোমার উচ্চতার ভয়কে জয় করছি ও মাই গড তুই এত শান্ত আছ কিভাবে যদি আমি মারা যাই আমি মরে গেলে এটা এটা নিয়ে চিন্তা করবে না ও গড ঠিক আছে আমাদের এক্সপ্লোর করবার জন্য একটা লন্ঠন আছে আমি এখন অনেক নিরাপদ বোধ করছি ঠিক আছে বেশি নিরাপদ বোধ করো না কারণ ঠিক কোণে আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ ওহো এটা কি ভাই ও এইটা কি ও ও দাঁড়াও আমি এটা চেক করছি কিছু দেখতে পাচ্ছো না না ঠিক আছে বন্ধুরা এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভূতুরে এলাকা মনে হচ্ছে এই বোট গুলো হয়তো বোঝাতে চাইছে এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পড়ে যেতে পারে হতে পারে ওরা এটা এমন ভাবেই ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসে তো এইসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রে লবণ বাড়ে আরো লবণ রাশি শরীর উৎস দেখে এটা বেশ ভালো হবে ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলো এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নই যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এই ভাবে তোমরা হাতটা রাখো ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামীকাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাঠা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে নাকি গাই হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে যদি আপনি না জানেন এবং এবং ওরা পরিত্যক্ত অন্বেষণে বিশেষজ্ঞ যখন এই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় দেখো কতটা উঁচুতে যাই হোক এখানে একটা জানলার মতো আছে তোমরা নিচে তাকাতে পারো এবং আমি ল্যান্ডানের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগের চেয়ে আরো গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি আমরা দুটো রাস্তা পেয়েছি খুব যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকি এটা খুবই নড়বড় করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে জানাও সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদী তৈরি করেছিল কারণ এখানে ভুতুড় স্থান রয়েছে এটি সেই স্থান বাহ এটা তো দারুণ চলে এগিয়ে যায় ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখ ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ও ওরা আমাদের অনেক ওপরে আছে কেমন চলছে তারা চিৎকার করে বলেছে আমাদের শহর আছে এটা কীভাবে করলো প্রথমে আমরা ক্যাপ থেকে একটা ঝর্নার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জলটা ঝুলিয়ে দিলাম ল্যান্ড ন্যান এইটা একবারে এসে দেখে যাও আমি আমি আসছি ল্যান্ড ন্যান তুমি উচ্চতায় এত ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছি এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুইয়ে ফেলার উপায় সহ এই ভূগোবস্ত শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরে যদি সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর ভিলে স্পেশাল গেস্ট লিফটেgene আসছে এইসি বুঝতে পারছো সেটা হলো এই প্ল্যানেটের সবথেকে বড় টুইচ স্ট্রিমার গাইস ঠিক আছে কাই আমি চাই তুমি লাভ দাও এবং যতটা সম্ভব জোরে ধাক্কা দাও আহ এটা কি হলো কাই এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার আর এখানে আমাদের মধ্যে কেউ কিচ্ছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক করি এখানে এসেছো তাই আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন সুরঙ্গ তাই এই নৌকা গুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালের গর্তের মধ্যে দিয়ে ছিল কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে দরজার পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দুর্দান তুমি পারবে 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 ও মাই গড তাই শনের থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে ভাই আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজা কলি আমরা মারা যাবো তাহলে গেম প্ল্যান কি তোমাকে সোজা যেতে হবে তারপর বাদীকে যেতে হবে আর ডান দিক সব সময় ডান দিক তাই তোমার বাদীকে বিপরীতে সেই ইউ টার্ন অদ্ভুত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে ঠিক আছে তাই স্কেচি টানেলের মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে কি হলো এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চে নিয়ে আসি তবে মজাদার হবে ও

ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলতেই শুনেছি তোমরা ওখানেই থাকো কে বললো তুমি বলেছো এই আমাদের রাতে আটকে রাখার চেষ্টা করেছিল না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যাওয়ায় আমরা রাতের জন্য ফিরে আসা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আবার আক্রমণ করতে যাচ্ছিলো এবং জিডিআর এর সাহায্যে আমরা টিমের সাথে প্র্যাঙ্ক করব সবাই এখন ঘুমোচ্ছে আমরা মেনি퀸টাকে এখন ওই ব্রিজের উপর রাখব আর এর পেছনে স্পিকার রেখে দেব আমরা গাইয়ে পাস টাউন রোলি অ্যাভালঞ্চ কাঞ্চনজলাপু আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত আমাদের উপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ও ওখানে আলোটা দেখতে পাচ্ছ ওই একদম উপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব। আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলবো তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব। আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে অন্য সময় জিমি স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিব আমি জাগিয়ে জাগিয়ে দাও চ্যান্ডলার রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লুডাব্লুই সুপারস্টার লোগান পল এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান গত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওয়ার ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি ঠিক আছে লেজার পাগল হয়ে যাচ্ছে আর শেষ একটা জিনিস মনে হয় কার্ল এখনও ঘুমিয়ে আছে আমি ওকে জাগাবো জাগো জাগো ও মাই গ্যাস আমাকে লোখান পল ঘুম থেকে তুই চার তোমার জন্য একটা সারপ্রাইজ আছে জানি তোমার ঘুম পাচ্ছে কিন্তু এখানে এসো তোমার বিছানাটা জলে ফেলে দিয়েছি আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি ব্যাংক আর আসলে কিছু লোককে বিরক্ত করতে শুরু করে কাই পদক্ষেপ নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র হলে কারুর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে আমার কোনো আপত্তি নেই শহরের মেয়র কাই প্রথমে জিডিএন এবং কার্লকে গতরাত্রের ব্যাংকের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই এই শহরের জনসংখ্যা এখন ন জন ইউটিউবার হয়ে গেছে এখন থেকে তোমরা যা দেখতে চলেছো তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা তোমরা লিফটে ঘুমবে লিফটে যদি তারা লিফটে থাকে আমরা কিভাবে উঠবো আমাদের পনেরোটা সিঁড়ি ফ্লাইট নিতে হবে কাই তুমি ভাবছোই না তুমি এই মাত্র এখানে এসেছো বুঝলে তুমিও গত রাতে এখানে এসেছো ও মেয়ার হয়েছে কেন আমি শুধু এটাই জানতে চাই আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে কেন তো আছে এবং আমি এমন করে শুয়েও এখনো লিফটেই আছি। এখন অপর দিকে চলে গেছে গাই তুমি কি করতে চাও? প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য। এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে। শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র সরিয়ে না কারণ গাই আমাদের বলেছে। সত্যি এটা কিছুই না। এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে। ঠিক আছে হয়তো গাইকে মেয়ার করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না। তাই গাই এর আরও কিছু হাস্যকর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সप्लोরের জন্য যাত্রা শুরু করি। শোনো আমরা 2 ঘন্টার মধ্যে ফিরে আসব। আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা যেটাতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি এই শেষটা বানানো হয়েছে না অয়ঙ্কর না ভাই এটা কি এই তো এটা একটা ফেক দরজা যেটা একটা বিশাল সুরঙ্গের দিকে গেছে

অক্টোবরের প্রথম তিরিশ দিনের জন্য যারা ফেস্টিভ্যাল কিনছেন তাদের জন্য আমরা দশ হাজার ডলার একটি এলোমেলো অঙ্কনে দিচ্ছি এবং হ্যালোইন রাতে আমরা একজন ভাগ্যবান বিজয়কে এক মিলিয়ন ডলার দিচ্ছি ফেস্টিভ্যাল বার ধরে আপনার একটি ছবি পোস্ট করুন এবং ফেস্টিভ্যাল ট্যাগ করুন এই মিস্টার বিস বক্সের ফেস্টিভ্যাল বারগুলিও উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আমি এখন খুব খুশি মিস করবেন না আপনি এখনো করতে পারেন জ্যাক্স থেকে একটি মিস্টার বিস বক্স নিয়ে যান আমি মনে করি আমরা সবাই একই পৃষ্ঠায় আছি শহরের অন্য লোকদের এই সম্পর্কে জানার দরকার নেই আমরা জ্যাক্স বিস খাইনি এখন আমি যা বুঝতে ব্যর্থ হয়েছি তা হলো যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিম আস পড়েছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত তাই এসব এখানে কি হচ্ছে ইয়ক নিউ সিটিতে স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডে ওয়ানার্সদের কি হবে তোমরা ব্রিজে ঘুমো তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করা অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্স দিয়ে নিয়ে যাচ্ছি এসো এসো চলো ঠিক আছে মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তুমি আমরা তাকে আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদেরকে থামাও শোন না

বন্ধু হবার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি ঠিক আছে গুড নাইট গুন্ডারা কালকে দেখা হবে সবাইকে গুড মর্নিং আমি চাই সবাই আমার সাথে লিফটের সামনে এসে দেখা করুক তোমাদের কি মনে হয় ভূগর্ভস্থ শহরের পরবর্তী বাসিন্দা কে আমার মনে হয় আইসোস্পিড ও এখন লিটারালি রোমানিয়াতে স্ট্রিমিং করছে আমার মনে হয় সাইটম্যান হতে পারে জিও হতে পারে ঠিক আছে দেখা যাক কে এটা স্পিড স্পিড আমি বলেছিলাম ওদের নিচে পাঠাও এটা তো তে বড় বক্স এটা একটা মেয়ে হ্যাঁ মেয়ে হতে পারে আমাদের সাত দিনের আন্ডারগ্রাউন্ড সিটির 6 দিনের বিশেষ অতিথি হলো তোমার এই বক্সটা খুব ভালো লাগবে তোমার সব ফেভারিট জিনিস আছে এখন কি কর শুধু এটা

এটা কি ওল্ড স্পাইস তুমি জানো শুনে যাও নোংরা ছেলে আমার গায়ে হাত দেবে না এবং অদ্ভুত ভাবে ভিক্সটার এবং স্পিড প্রথম যে জিনিসটা পরীক্ষা করতে চেয়েছিল তা হলো আন্ডারগ্রাউন্ড সকার এর এখানে একদিনও খেলেছো নাকি না তোমরা কেন খেলবে না তোমরা এখানে সাত দিন কি করেছো তাহলে ব্লুডা একটা টিম এদিকে থাকবে চ্যানেলার স্পিড লাগা কি বলছো তুমি ভিকি তো খেলতেই পারে না ভাই আমাদের টিমটা দুর্বল হয়ে গেছে না সমান আছে চলো শুরু করো স্পিড এদিকে কাম অন স্পিড এদিকে এদিকে জিডিয়ান জিডিয়ান এদিকে এদিকে আমি তুমি গোল করতে পারবে না করতে পারো টু টিম জিতে গেছে চলো এবার যাওয়া যাক আমরা যখন গলফ কোর্সটা পরীক্ষা করতে যাচ্ছিলাম আমরা ক্যামেরায় এমন কিছু দেখলাম যা আগে কখনো দেখা যায়নি আমরা লোগানকে প্রাইম ছাড়া দেখতে পাচ্ছি এটা দেখুন সকার এর পরে আমরা একটু গলফ খেললাম লেজারের বোধহয় একটু প্র্যাকটিসের দরকার ছিল তুমি এটাকে গড়তে ফেলতে পারলে 100 ডলার দেবো হ্যাঁ এমনকি আমরা একটা বিশাল ফেরি শুইলেও উঠলাম আমরা যখন বড় হই তখন আমরা ছেলে মানুষই করি আমি যদি আহত হই তাহলে ডাব্লুড ক্ষিপ্ত হবে আমার তাই হবে আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কে বল একটা ভিডিও গেম ও প্রজেক্ট করলাম আমরা ইতিহাস তৈরি করতে চলেছি আমরাই মনে হয় এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহারে একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সবথেকে ইনসেন গেম খেলার জন্য এই কার্ডগুলি আমাদের পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে এটা দাঁড়ানো যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরা পজিশন নিয়ে নাও লেজার এই ফেস্টিভাল বারটা ক্যাচ করার চেষ্টা করো ওই আছে ওই আছে প্যারাশুটে করে আসছে আর তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফেস্টিভাল বারটা নিচে পড়তে

অবশ্যই ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন ডাউন করতে অ্যাম্পি একটা ক্যাম্প ফায়ার করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার হয়েছে কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম ভাই এটা খুবই জঘন্য আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামী কাল দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট সবাইকে গুড নাইট এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশ্যই সেই ভূগর্ভস্থ শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এক সপ্তাহ খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে এসে চলো ঘাস স্পর্শ করি